আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমি সাজেদা ফিউচার brilliant school. সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণিত চতুর্থ শ্রেণীর অধ্যায় আটের অনুশীলনী আটের দুই এর চতুর্থ পর্ব। তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী আটের দুই এর পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে, খালি ঘর পূরণ করো। এখানে আমরা তিনটি অঙ্ক দেখতে পাচ্ছি, এখন আমরা এগুলো পর্যায়ক্রমে সমাধানের চেষ্টা করব। শুরুতে দেখো এক নম্বর দেওয়া আছে তিন ভাগের খালি ঘর যোগ পাঁচ ভাগের এক সমান হচ্ছে পনেরো ভাগের তেরো। তাহলে এটাকে সমাধান করলে আমরা এরপর লাইনে বা দিয়ে লিখবো, কারণ এখানে অলরেডি যেহেতু সমান চিহ্ন দেওয়া আছে আমরা এখানে আবার সমান চিহ্ন লিখতে পারবো না, এই জন্য আমরা এখানে বা লিখবো, বা দিয়ে কমা দিব। তারপর এখন আমরা কি করবো, এখান থেকে আমরা সমাধান করে খালি ঘরের মান বের করবো। যেহেতু খালি ঘরের মান বের করবো, এটাকে আমরা কি করব, বাম পাশে রাখার চেষ্টা করব। তাহলে তিন ভাগের খালি ঘরকে আমরা বাম পাশে রাখবো এবং তিন ভাগের খালি ঘরের সাথে যে সব ভগ্নাংশ যোগ বা বিয়োগ আকারে থাকবে সেগুলোকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যোগ আকারে পাঁচ ভাগের এক আছে, তাহলে এটাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এই যোগ পাঁচ ভাগের একটা কি হয়ে যাবে, বিয়োগ পাঁচ ভাগের হয়ে যাবে। কারণ আমরা জানি যে পক্ষান্তরের নিয়ম অনুযায়ী অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে গেলে বা ডান পাশ থেকে বাম পাশে আসলে কি হয়ে যায়, চিহ্নের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যোগটা বিয়োগ, বিয়োগটা যোগ, গুণটা ভাগ, ভাগটা গুণ হয়ে যায়। তাহলে এখানে যেহেতু যোগ আকারে আছে, তাহলে এটা ডান পাশে গিয়ে কি হয়েছে, বিয়োগ পাঁচ ভাগের এক হয়েছে, অর্থাৎ পনেরো ভাগের তেরো বিয়োগ পাঁচ ভাগের এক। তাহলে এরপর লাইন আমরা বাদ দিয়ে লিখবো তিন ভাগের খালি ঘর সমান হচ্ছে পনেরো ভাগের তেরো বিয়োগ, এরপর হচ্ছে দেখো এখানে আমরা সমহর বিশিষ্ট করার জন্য কি করেছি, এখানে আমরা দ্বিতীয় ভগ্নাংশ লব এবং হরকে তিন দ্বারা গুণ করছি, অর্থাৎ তিন একে তিন, তারপর নিচে পাচ্ছি তিন পাঁচা পনেরো। তার মানে এরপর লাইন আমরা বাদ দিয়ে লিখবো তিন ভাগের খালি ঘর সমান হচ্ছে, এরপরে এখানে আমরা যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি, এখন আমরা এই হরগুলো লসাগু বার করবো। হরগুলো লসাগু হচ্ছে পনেরো। তাহলে এখন আমরা জানি যে হরগুলো লসাগু যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি যে আমরা যখন হরগুলো লসাগু বের করবো তখন আমরা লবগুলো কি হবে, লবগুলোর কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যেটা আছে সেটাই থাকবে, অর্থাৎ তেরো বিয়োগ তিন। তাহলে আমরা কি পাচ্ছি, বা দেওয়ার পর লাইনে লিখবো তিন ভাগের খালি ঘর সমান হচ্ছে তেরো থেকে তিন গেলে কি হয় দশ, তার মানে পনেরো ভাগের দশ। তাহলে এখন আমরা যদি পাঁচ দ্বারা উপর নিচে ভাগ করি তাহলে দশ কেটে উপর লিখবো দুই এবং পনেরো কেটে নিচে লিখবো তিন, তার মানে আমরা কি পাচ্ছি বা তিন ভাগের খালি ঘর সমান হচ্ছে তিন ভাগের দুই। তাহলে এখন আমরা কি করব, আমরা যেহেতু খালি ঘরের মান বের করব, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বাম পাশে এবং ডান পাশে কোনো সংখ্যার সাথে কিন্তু কোনো ভগ্নাংশ যোগ বা বিয়োগ আকারে নেই। তাহলে এখন আমরা কি করব, আর গুণন করে ফেলবো, অর্থাৎ কোনাকুনি গুণ করবো। তাহলে আমরা যেহেতু খালি ঘরের মান বের করবো, তাহলে খালি ঘরের সাথে আমরা এখানে কোনাকুনি যদি গুণ দিই তাহলে কি আছে, তিন আছে, তার মানে খালি ঘর গুণ তিন সমান হচ্ছে দুই গুণ তিন। তাহলে এখানে আমরা খালি ঘর তিন সমান এখানে দুই গুণ তিন গুণ করলে কত পাচ্ছি, তিন দুগুণে ছয়। তাহলে এখন এরপরের লাইনে আমরা বা দিয়ে লিখবো খালি ঘর সমান, এখন খালি ঘরের সাথে যেহেতু তিন গুণ আকারে আছে তাহলে এটাকে পক্ষান্তর করে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে হচ্ছে ছয় ভাগ তিন। এখন তিন দ্বারা যদি ছয়কে ভাগ দেই তাহলে আমরা উম কি পাচ্ছি, নিচে তিন কেটে নিচে লিখবো এক এবং ছয় কেটে উপর লিখবো দুই, তার মানে খালি ঘরের মান পাচ্ছি দুই। তার মানে কি হবে, আমাদের এখানে খালি ঘরের মান পেয়ে গেলাম দুই, অর্থাৎ তিন ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক সমান হচ্ছে পনেরো ভাগের তেরো।
তারপরে দেখো দুই নম্বরে দেওয়া আছে সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের খালি ঘর সমান হচ্ছে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। তাহলে এরপর লাইন আমরা বা দিয়ে লিখবো, এখন আমরা যেহেতু খালি ঘরের মান বের করবো তার মানে আমরা লিখবো পাঁচ ভাগের খালি ঘর সমান হচ্ছে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। তারপর এখানে খালি ঘরের সাথে যেহেতু সাত ভাগের পাঁচ যোগ আকারে আছে তাহলে এটাকে বিয়োগ আকারে ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ বিয়োগ সাত ভাগের পাঁচ। তাহলে এরপর লাইন আমরা বা দিয়ে লিখবো, এখানে দেখো পাঁচ ভাগের খালি ঘর সমান হচ্ছে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ বিয়োগ হচ্ছে, এখানে দেখো আমরা কি করেছি দ্বিতীয় ভগ্নাংশ লব এবং হরকে পাঁচ দ্বারা গুণ দিয়েছি, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ এবং নিচে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে এরপর লাইন আমরা বা দিয়ে লিখবো পাঁচ ভাগের খালি ঘর সমান হচ্ছে, এখানে আমরা পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশের লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে লবগুলো কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কি হবে বত্রিশ বিয়োগ পঁচিশ। তাহলে এরপর লাইন আমরা বা দিয়ে লিখবো পাঁচ ভাগের খালি ঘর সমান হচ্ছে, এখানে বত্রিশ থেকে যদি পঁচিশ বিয়োগ দেই তাহলে কত পাচ্ছি সাত, তার মানে উপরে পাচ্ছি সাত নিচে পাচ্ছি পঁয়ত্রিশ। এখন আমরা সাত দ্বারা যদি উপর নিচে ভাগ করি তাহলে সাত কেটে উপরে লিখবো এক এবং পঁয়ত্রিশ কেটে নিচে লিখবো পাঁচ। তার মানে এখানে আমরা কি পেলাম পাঁচ ভাগের খালি ঘর সমান পেয়ে গেলাম হচ্ছে পাঁচ ভাগের এক। এখন আমরা কোনো কোনো গুণ করবো, অর্থাৎ আর গুণন করবো, তাহলে খালি ঘর গুণ পাঁচ সমান হবে এক গুণ পাঁচ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি খালি ঘরের সাথে পাঁচ যেহেতু গুণ আকারে আছে তাহলে এটাকে আমরা কি করবো ডান পাশে পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ ভাগ পাঁচ হয়ে যাবে। তাহলে আমরা যদি পাঁচের উপর নিচে ভাগ করি তাহলে আমরা উপরে পাঁচ নিচে পাঁচ কেটে আমরা উপরে এক নিচে এক লিখবো, তার মানে খালি ঘরের মান পেয়ে গেলাম এক। তার মানে কি হয়ে গেল সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের এক সমান হচ্ছে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। তারপরে দেখো তিন নম্বরে দেওয়া আছে ছয় ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের খালি ঘর সমান হচ্ছে বিয়াল্লিশ ভাগের তেইশ। তাহলে আমরা বাদ দেওয়ার পর লাইনে লিখবো ছয় ভাগের পাঁচ বিয়োগ বিয়াল্লিশ ভাগের তেইশ, অর্থাৎ এখানে আমরা কি করেছি দেখো পক্ষান্তর করেছি। এখানে আমরা খালি ঘরটাকে কি করেছি দেখো, যেহেতু এটা বিয়োগের আছে এই জন্য এটাকে আমরা পজিটিভ করার জন্য এটাকে আমরা কি করেছি ডান পাশে নিয়ে গেছি পক্ষান্তর করে। তাহলে বিয়োগ সাত ভাগের খালি ঘরটা কি হয়ে গেছে দেখো ডান পাশে যে যোগ সাত ভাগের খালি ঘর হয়েছে, এবং আমরা ডান পাশ থেকে কি করেছি বিয়াল্লিশ ভাগের তেইশটাকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে এসেছি, যেহেতু এটা যোগের ছিল তাহলে এখানে এসে বিয়োগ হয়ে গেছে। তাহলে এরপরে তৃতীয় লাইনে এসে আমরা লিখবো এখানে আমরা এখন কি করেছি দেখো, তাহলে এখন যদি এটাকে আমরা ডান পাশটাকে বাম পাশে নিয়ে আসি এবং বাম পাশটাকে যদি ডান পাশে নিয়ে আসি, অর্থাৎ এখানে আমরা জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে আমরা ডান পাশে কি ছিল সাত ভাগের খালি ঘর, এটাকে আমরা বাম পাশে লিখেছি সাত ভাগের খালি ঘর, তারপর হচ্ছে সমান, তারপর হচ্ছে এখানে বাম পাশটাকে লিখেছি ডান পাশে, অর্থাৎ ছয় ভাগের পাঁচ বিয়োগ বিয়াল্লিশ ভাগের তেইশ। তাহলে এরপর লাইন আমরা বাদ দিয়ে লিখবো সাত ভাগের খালি ঘর সমান হচ্ছে এখানে এখানে দেখো আমরা কি করেছি ছয় ভাগের পাঁচকে এখানে আমরা কি করেছি দেখো লব এবং হরকে আমরা এখানে সাত দ্বারা গুণ করেছি, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং নিচে হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ, তার মানে বিয়াল্লিশ ভাগের পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে বিয়াল্লিশ ভাগের তেইশ। তাহলে এরপর লাইনে আমরা বা দিয়ে লিখবো সাত ভাগের খালি ঘর সমান হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখন যেহেতু দুটি ভগ্নাংশের হরই সমান ডান পাশে, তাহলে আমরা বিয়াল্লিশ এবং বিয়াল্লিশের লসাগু হচ্ছে বিয়াল্লিশ এবং লবের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কি হবে পঁয়ত্রিশ বিয়োগ তেইশ। তাহলে এরপর লাইনে আমরা বা দিয়ে লিখবো সাত ভাগের খালি ঘর সমান হচ্ছে পঁয়ত্রিশ থেকে তেইশ বিয়োগ করলে কত হয় বারো। তাহলে এরপর নিচে আছে হচ্ছে বিয়াল্লিশ। তাহলে এখন আমরা যদি ছয় দ্বারা উপর নিচে ভাগ করি তাহলে বারো কেটে উপর লিখবো দুই এবং বিয়াল্লিশ কেটে নিচে লিখবো সাত। তাহলে এরপর লাইন আমরা বাদ দিয়ে লিখবো সাত ভাগের খালি ঘর সমান হচ্ছে সাত ভাগের দুই। এখন আমরা আর আর গুণ করবো, অর্থাৎ খালি ঘর গুণ সাত সমান হচ্ছে দুই গুণ সাত। তাহলে আমরা এরপর লাইনে বাদ দিয়ে লিখবো খালি ঘর গুণ সাত সমান হচ্ছে সাত দুগুণে চোদ্দ। তাহলে এরপর লাইনে আমরা বাদ দিয়ে লিখবো খালি ঘর সমান হচ্ছে, এখন যেহেতু খালি ঘরের সাথে সাত গুণ আকারে আছে তাহলে এটাকে ডান পাশে আনলে পক্ষান্তর করলে তাহলে সেটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ ভাগ সাত। এখন যদি আমরা সাত দ্বারা উপর নিচে ভাগ করি তাহলে চোদ্দ কেটে উপরে লিখবো দুই এবং সাত কেটে নিচে লিখবো এক। তার মানে আমরা কি পাচ্ছি বা খালি ঘর সমান পাচ্ছি দুই। সুতরাং ছয় ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের দুই সমান হচ্ছে বিয়াল্লিশ ভাগের তেইশ। আশা করি তোমরা অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।